আসসালামু আলাইকুম। বন অধিদপ্তরে তিনশো সাঁইত্রিশটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো যেমনটি দেখতে পাচ্ছেন, এইখানে চারটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বশেষে কিন্তু বন প্রহরী পদে দুইশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। তো এখানে কোন কোন পদে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোন ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে, কত টাকা ফি জমা দিতে হবে সে সম্পর্কে থাকছে বিস্তারিত। প্রথমে আছে ইঞ্জিন ড্রাইভার, পদের সংখ্যা তেরোটি। স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটা এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। দুই নম্বর আছে গাড়ি চালক, পদের সংখ্যা পঁচিশটি, এটাতে কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। তিন নম্বর আছে স্পিডবোট ড্রাইভার, পদের সংখ্যা তেরোটি, এটাতে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এবং সর্বশেষে আছে বন প্রহরী, পদের সংখ্যা দুইশো ছিয়াশিটি, যেটা কিন্তু স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এইখানে আবেদন করতে অবশ্যই C C F F D dot Teletalk dot com B D এই ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে অলরেডি উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখে এবং আবেদন চলবে দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন করার সময় অবশ্যই ছবি এবং সিগনেচারের প্রয়োজন হবে, যেখানে ছবির দৈর্ঘ্য হবে তিনশো গুণন প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো গুণন আশি পিক্সেল, যেটা স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে। তো এখানে আবেদন ফি ধরা হয়েছে কিন্তু এক থেকে এক নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা। এবং দুই থেকে তিন নং পদের জন্য একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা। এবং চার নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেও জমা প্রদান করতে হবে। তো এখানে আবেদন করতে কিন্তু সর্বনিম্ন বয়স হতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ হতে হবে তিরিশ বছর। তবে যারা কোটায় এখানে নিয়োগপ্রাপ্ত হবেন তাদের জন্য কিন্তু বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। তো এই ছিল বন্ধুরা আজকে বন অধিদপ্তরে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।